ফুটবল বিশ্বকাপ মানেই এক মহামিলনের আবহ। ৪ বছর পর পর হওয়া এই আসর ঘিরে উন্মাদনা থাকে তুঙ্গে। আর প্রতিটি আসর রঙিন করে তুলতে চেষ্টার কমতি থাকে না FIFA র, যার ব্যত্যয় হয়নি ২০২৬ আসরেও। ৩২ দলের পরিবর্তে ৪৮ দল, কর্নার কিকে বড় পরিবর্তন সহ এবারের আসরে প্রযুক্তির ব্যবহারকেও অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে FIFA. মাঠের অফসাইড সিদ্ধান্তকে শতভাগ নির্ভুল করতে বিশ্বকাপের প্রতিটি খেলোয়াড়ের করা হবে ডিজিটাল স্ক্যান।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
অংশগ্রহণকারী ৪৮ দলের মোট ১,২৪৮ জন খেলোয়াড়কে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। আসর শুরুর আগে ফটোশুটের সময় মাত্র এক সেকেন্ডের জন্য একটি বিশেষ চেম্বারে প্রবেশ করবেন ফুটবলাররা। সেখানেই তৈরি হবে তাদের শরীরের নিখুঁত 3D model, যে স্ক্যানের মাধ্যমে খেলোয়াড়দের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সঠিক পরিমাপ সংরক্ষণ করা হবে, যা দ্রুতগতির মুভমেন্ট বা জটলার মধ্যেও খেলোয়াড়দের অবস্থান নির্ভুলভাবে শনাক্ত করতে সক্ষম হবে। সবশেষ FIFA ইন্টারকন্টিনেন্টাল কাপে এই প্রযুক্তির সফল পরীক্ষা চালানো হয়েছে। শুধু অফসাইড নয়, বল মাঠের বাইরে গেছে কিনা কিংবা গোলরক্ষকের দৃষ্টিসীমা কোনো খেলোয়াড় বাধাগ্রস্ত করছেন কিনা তাও নির্ভুলভাবে জানিয়ে দেবে এই প্রযুক্তি। মূলত প্রিমিয়ার লিগ সহ বিভিন্ন টুর্নামেন্টে অফসাইড গ্রাফিক্স নিয়ে তৈরি হওয়া বিতর্ক এড়াতেই এই পদক্ষেপ নিচ্ছে FIFA. সম্প্রতি ম্যানচেস্টার সিটির বিপক্ষে নিউক্যাসেলের একটি গোলে রুবেন দিয়াসের গ্রাফিক্যাল মুভমেন্ট নিয়ে বেশ বিতর্ক হয়েছিল। FIFA র প্রত্যাশা, বাস্তবসম্মত এই 3D model ব্যবহারের ফলে সম্প্রচারের সময় দর্শকরাও নিখুঁতভাবে অফসাইডের দৃশ্য দেখতে পারবেন। মাঠের উত্তেজনা আর আধুনিক প্রযুক্তির এমন মিশেল ফুটবলকে কতটা নির্ভুল করবে সেটা এখন দেখার অপেক্ষা। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস।